উপরে মুসিবত। দুনিয়া আফত বিপদ বালা মুসিবত একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের মুসিবত তো কোনোদিন শেষ হবে না। এই জন্য আখিরাতে যেন আমরা নাজাত পাই, মুক্তি পাই। হ্যাঁ, আল্লাহ যেন আখিরাতে আমরা নাজাত দেন, মুক্তি দেন, ইমানের সাথে যেন আমাদের মৌত নসিব হয়, এটাই হলো সবচেয়ে বড় আল্লাহর কাছে চাওয়া পাওয়া। ইমান চু বসালামত, বড় বিশ্বাস করেছেন, ইমান চু বসালামত দল্লবে গুর বুরিন আহসান তো বড়ি চুস্তি ও চালাকি মা। তাহলে যতই বড় হিসাব বড় হিসাব কর, এই না যতই বড় হিসাব কর, ইমান যদি সহি সালামত নিয়ে যাইতে না পারি তাহলে খিরাখির কোনো দাম নেই। ইমান যদি সহি সালামত নিয়ে কবরে যাইতে পারি, আহসান তো বলি চুস্তি ও চালাকি মা, তাহলে আমার খিরাখির উপরে মারহাবা। আর যদি ইমান নিয়ে যাইতে না পারি তো বড় ফির জাহান্নামে ভুগবো, জাহান্নামে ভুগবো। এই জন্য ভাই বড় ফির আর ছোট ফিরের দাম নাই, সবসময় আল্লাহর কাছে চাও। এই দোয়া যদি সবাই সবসময় করেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহ নিজে, বেশি বেশি বলো, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। আমার বেঈমান বানাইও না, আমার দিলকে টেরা করিও না। হেদায়েত তুমি দিছো, তোমার দান আমি চাইয়াও পাই নাই, তুমি বিনা চাহতে হেদায়েত আর ইমান, দৌলত ইমান কি করছো নসিব করছো। আই আল্লাহ, এই ইমান নিয়ে যেন যাইতে পারি, আমার ইমান থেকে আমার হটাইও না, আমার দিলকে টেরা করিও না। তোমার নাম না ওয়াহাব। ওয়াহাব কারে কয়? বেশি বেশি দান করনো, হেবা করনো। আর দাতা দান করিয়া, হ্যাঁ, কোন দাতা দান করে দানকে ওয়াপস নেয়, ওয়াপস নেয়। তাই তুমি দান করছো, আমার দরখাস্ত এটা, আয় আল্লাহ আমার ইমানকে তুমি নিও না, আমার ইমানের সাথে রাখো, আমলের সাথে রাখো। মৌতের সময় শয়তানের বড় দুঃখা, বড় দুঃখা, বড় দুঃখা, বড় চেষ্টা সে করবে, সর্বশেষ চেষ্টা করবে তোমাকে ইমান হারা করার জন্য। এই জন্য ওই সময় মৌতের কাঠিতে কেউ ইমান নিয়ে যাইতে পারবে না, পারবে না, পারবে না, আল্লাহ যদি দয়া দৃষ্টি না করে। পারবে? কেউ পারবে? আল্লাহ ওয়াদা করছেন যে না, তোমরা ক্ষমতাই থাকবে না। এই যে খবিস তোমরা খাইলা, জোর জপ্ত লাগাইব আর চেষ্টা করবো তোমার ইমানকে কেড়ে নেওয়ার জন্য, এই সময় তোমার কোনো ক্ষমতা থাকবে না। একমাত্র আমি আল্লাহ, আমার বন্দিকে যারা জীবন ভরা করলো, আমার কদ্দুসের ভাই চিন্তা করলো, শেষ মুহূর্তে তাকে আমার দুশ্মনের হাতে সোপর্দ করবো না।
আল্লাহ ওয়াদা করছে, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিত ফিল হায়াতিদ দুনিয়া আই ইনদাল মউত ওয়া ফিল আখিরা I ইনদা সুওয়াল মুনকার ওয়া নাকির। মুনকার নাকিরের সওয়ালের জবাবও দিতে পারবেন না, বিকট মূর্তি লিয়ে আইব। আর মৌতের সময় শয়তানে বিকট মূর্তি ধারণ করে ইমান হারা করতে চাবে। আল্লাহ পাক বলেন, আমার ইমানদার বান্দাদেরকে যারা জীবন ভরা আমারে রব বলে স্বীকার করলো, যারা সদা জিন্দিগি আমার সামনে দাঁড়ায় করলো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, জীবন ভরা আমার রুকুনের দিকে সুবহান রব্বিয়াল আযীম, জীবন ভরা সিজদার দিকে সুবহান রব্বিয়াল আলা, রব্বানা লাকাল হামদ, রব্বানা যালামনা। জীবন ভরা রব রব করলো, আমার রব মানলো, আমার কুদরতের সিজদা করলো। আজকে বিপদের সময় মৌতের ঘাটিতে কবরে আমি তাকে লাঞ্ছিত করতে পারি না, শত্রুর হাতে দিতে পারি না, আমি স্বয়ং দয়া করিয়া তাকে কলেমার উপর ইমানের উপর সাবিত রাখবো, কায়েম রাখবো। আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা। আল্লাহ মৌতের সময় কেউ পারতাম না ইমান হয়ে যাইবার, আল্লাহ যদি দয়ার দৃষ্টি না করে। এই জন্য আল্লাহ নবী দোয়া শিক্ষা দিয়েছে, আল্লাহুম্মা হাওয়িন আলাইনা সাকারাতুল মাউত, আল্লাহুম্মা হাওয়িন আলাইনা সাকারাতুল মাউত, আল্লাহুম্মা আ'ইন্না ইনদা সাকারাতুল মাউত। আল্লাহ সাকরাতের সময় তুমি আমার সাহায্য করো। আল্লাহ রাসূল দোয়া করো। ভাইরা আমার, যারা জীবন ভরা আল্লাহর গোলামি করবে, আল্লাহর গোলামি করবে, হ্যাঁ, তাদেরকে আল্লাহ পাক মৌতের কাছে বেইজ্জত করবেন না। কলেমার উপর, ইমানের উপর তাদেরকে কদম কায়েম রাখবেন, সাবেত কদম রাখবেন, দৃঢ় রাখবেন। খালি দৃঢ় রাখতেন না, ওয়াদা হয়ে গেছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু।